কিশোরগঞ্জে যথাযোগ্য ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র আশুরা পালিত হয়েছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন উপজেলায় তাজিয়া মিছিলের আয়োজন করা হয়। এর মধ্যে জেলা শহরের হারুয়া এলাকার মানিক ফকিরের গলির পাগল আশেকান দরবার শরীফের আয়োজনে শহরে তাজিয়া মিছিল বের করা হয়। আশেকানরা দুলদুল ঘোড়ার অনুকরণে লালসালু কাপড়ে সাজানো ঘোড়া নিয়ে তাজিয়া মিছিল বের করেন। সতেরো জুলাই বুধবার সকালে এই তাজিয়া মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় আশেকানরা বেদনা বিধুর হায় হোসেন হায় হোসেন মাতম করে শহর মুখরিত করে তোলেন। কয়েকশো নারী পুরুষের অংশগ্রহণে অনুষ্ঠিত তাজিয়া মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বাদ্যের তালে তালে লাঠি খেলা প্রদর্শন করা হয়। এছাড়া জেলার অন্যান্য উপজেলাতেও যথাযোগ্য মর্যাদায় পবিত্র আশুরা পালিত হয়েছে।